নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন আমরা আলোচনা করব জানুয়ারি মাসের রাশিফল বৃষ রাশির জন্য কেমন যেতে চলেছে। শুরুতেই যেটা বলবো, এই চ্যানেলটাকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you সকলকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। তো শুরুতেই বলবো যেটা বৃষ রাশির মানুষজনেদের জন্য প্রথমে আলোচনা করব শিক্ষা নিয়ে। শিক্ষাক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও কিন্তু রাশিতে বসে থাকা বৃহস্পতি কিন্তু আপনাদের খুব গূঢ় জ্ঞানের সূচনা করবে এবং এই গূঢ় জ্ঞান যত সময় যাবে তত কিন্তু আপনারা আস্তে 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 নিজেদের অবস্থানটাকে মজবুত করতে শুরু করবেন এবং এই মজবুত করতে করতে দেখবেন আপনারা উচ্চশিক্ষা হোক, নিম্নবিদ্যা হোক, রিসার্চ ওয়ার্ক হোক বা কম্পিটিটিভ এক্সাম, সবগুলোতেই কিন্তু একটা পজিটিভিটি আপনাদের মধ্যে ছড়িয়ে পড়বার বিষয় দেখতে পাচ্ছি। তার পাশাপাশি বলবো যেটা, কোনো আধ্যাত্মিক গুরুর সান্নিধ্যে এসে মনকে শান্ত রেখে কি করে নিজের প্রস্তুতিতে এগিয়ে যেতে পারবেন সেটা এই জানুয়ারি মাসে কিন্তু আপনারা খুব ভালো শিখতে পারবেন। এবং আরো পজিটিভ জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পনেরো তারিখের পর থেকে কিন্তু আপনাদের একাগ্রতা আরো বাড়বে। ফলে প্রথম দিকটা হয়তো একটুখানি এদিক ওদিক হলেও মাসের পরের দিকটা কিন্তু সুন্দর বিষয় রয়েছে। আর কথা প্রসঙ্গে বলে রাখি, অবশ্যই দু হাজার পঁচিশের রাশিফল কিন্তু আপলোড হয়ে গেছে, অবশ্যই সেটা দেখে নেবেন। আর চলে আসবো এরপর কেরিয়ার নিয়ে আলোচনা। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যারা চাকুরির সঙ্গে যুক্ত, বিশেষ করে যারা প্রাইভেট ফার্মে জব করেন তাদের জন্য কিন্তু অনেক দিন ধরে আটকে থাকা কোনো কাজ বা কোনো জিনিসের একটা হয়তো পুরস্কার আপনি এই মাসে পেতে চলেছেন এবং সেটা কিন্তু সারা মাস জুড়ে সময়টা খুব ভালো। ছাব্বিশ তারিখের মধ্যে এই ধরনের একটা পজিটিভিটি পাওয়ার একটা শুভ যোগ দেখতে পাচ্ছি। আর এই ছাব্বিশ তারিখের মধ্যেই কিন্তু অনেকটা আপনারা পজিটিভ রেজাল্ট জানতে পারবেন আপনাদের চাকরি ক্ষেত্রে। যারা একদিন ধরে জবের জন্য ওয়েট করছেন বা জব করছিলেন, কোনোভাবে জব হাত থেকে বেরিয়ে গেছিল বা আপনারা নিজেই ছেড়ে দিয়েছিলেন, তাদের জন্য কিন্তু বৃষরাশি জাতক জাতিকা আমি দেখতে পাচ্ছি যেটা পনেরো তারিখের মধ্যে জব হওয়ার একটা শুভ সময়। যারা জব সুইচ করবেন ভাবছেন, অর্থাৎ এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাবেন বা নোটিস পিরিয়ডে থাকবে থাকবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু চোদ্দই জানুয়ারি পর্যন্ত সময়টা খুব ভালো। এর মধ্যে করতে পারলে সুযোগটা খুব ভালো আসবে, নিশ্চিত রূপে সেটাকে কাজে লাগান। নেক্সট যেটা বলবো, যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তারা কিন্তু সরকারি চাকরিজীবী যারা, তাদের ক্ষেত্রে অবশ্যই খুব ভালো একটা পজিটিভিটি দেখতে পাচ্ছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্মান বাড়বে, সম্পর্ক ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনি যে কেপেবল তারা সেটা বুঝতে পারবে। ফলে এই পজিটিভিটি জিনিসগুলো আপনাদের মধ্যে এই মাসে থাকতে চলেছে। এবং ছাব্বিশ তারিখের আশেপাশে, অ্যারাউন্ড ছাব্বিশ তারিখটা কেন বলছি, ছাব্বিশ তারিখের আশেপাশের সময়টা আপনার জন্য খুব ভাইটাল। ফলে এই সময় একটু হয়তো চাকুরি ক্ষেত্রে কিছু উপর নিচে হওয়ার একটা ব্যাপার রয়েছে, একটু সতর্ক থাকলে কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। চলে আসবো এরপর ব্যবসায়ীদের ক্ষেত্রে। যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন, পনেরোই জানুয়ারির পরে শুরু করুন, অবশ্যই ভালো চলবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কি ব্যবসা করবেন বা যে ব্যবসা করবেন ভাবছেন সেই ব্যবসা আপনার জন্মছক স্যুট করে কিনা সেটা একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার মারফত দেখিয়ে নেবেন। যারা অলরেডি ব্যবসায় রয়েছেন, ব্যবসা ভালো চলছে না, জন্মছক বিচার করুন এবং জন্মছকের কোনো দোষ বা সমস্যা থাকলে তার প্রতিকার করুন, নিশ্চিত ব্যবসা ভালো চলবে। না হওয়ার কি আছে, এত লোক করছে, আপনাদের কেন হবে না, তাই না? ফলে এটা নিয়ে খাটুন, অবশ্যই ভালো হবে। যারা মনে করছেন ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কর্মী নিয়োগ করবেন, নতুন কোনো ইউনিট স্থাপন করবেন বা ব্যবসা সম্প্রসারণ করবেন, তাদের জন্য সময়টা খুব ভালো এবং পজিটিভ দেখতে পাচ্ছি। ফলে এটাও কিন্তু আপনাদের জন্য একটা বেশ ভালো বার্তা বয়ে আনতে চলেছে, নিশ্চিত সেটাকে কাজে লাগান, ভালো হবে। চলে আসবো এরপর আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। আর্থিক ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, ক্রমশ মাস যত গড়াবে জানুয়ারি মাসে আপনাদের কিন্তু আর্থিক সমৃদ্ধির দিকে আপনারা পৌঁছবেন। পয়সা কড়ি বেশ কিছু হাতে আসবে এবং অ্যারাউন্ড দশ এগারো তারিখের আশেপাশে আপনাদের মনে হবে আপনারা একটা বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত আর্থিক দিক থেকে। ফলে আমি বলবো এই সময় অর্থের যে ফ্লোটা আছে সেই ফ্লোটা যাতে এক আরো ভালো হয় তার চেষ্টা করতে হবে। অর্থাৎ যেখানে যেখানে আপনার মনে হচ্ছে ওখান থেকে পয়সা কড়ি আসতে পারে সে ব্যাপারে খাটুন, পরিশ্রম করুন। এবং তার পাশাপাশি আরো একটা বিষয় বলবো, খুব ভালো করে চেষ্টা করুন যাতে আপনাদের জীবনে এগিয়ে চলবার পথে খুব একটা সমস্যা না হয়ে আপনারা খুব দ্রুত সমস্যার থেকে বেরিয়ে আসতে পারেন, এই বিষয়টাকে ফলো করুন। অর্থাৎ আর্থিক জায়গা নিয়ে যেখানেই, মানে আর্থিক বিষয় নিয়ে যেখানেই প্রবলেমে পড়বেন, খেয়াল করুন যাতে সেই প্রবলেম থেকে তাড়াতাড়ি করে বেরোনো যায়। দশ তারিখ, কুড়ি তারিখ আর ছাব্বিশ তারিখ, এই তিনটে সময়ের আশেপাশে একটুখানি আর্থিকভাবে যদি কেউ কারোর কাছ থেকে আপনাদের থেকে পয়সা কড়ি চাইছে, সেই সময়টায় কিন্তু কাউকে ধার দেওয়া বা টাকা পয়সা দিয়ে নিজের ক্ষতি ডেকে আনবার ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। বৃষ রাশির মানুষজনেরা এই ব্যাপারটাকে খেয়াল করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি আরো একটা পজিটিভ জিনিস আমি এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও মঙ্গলের আপনাদের তৃতীয় বসা, বেশ কিছু জায়গার থেকে যেগুলো এতদিনের অর্থ আপনাদের অনাদায়ী ছিল, সেই অনাদায়ী টাকা আপনাদেরকে ফেরত পাঠিয়ে দেবে, অর্থাৎ সেই টাকা আপনারা রিকভার করতে পারবেন। এবং তার পাশাপাশি আরও একটা পজিটিভ জিনিস যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও এই আর্থিকভাবে যে আপনাদের কাছে জিনিসগুলো এলো, সেই আর্থিক প্রাপ্তির থেকে আপনারা কিন্তু এগিয়ে চলার পথে অনেকটা মজবুত স্থিতিতে পৌঁছবেন। এবং আপনারা হয়তো কোনো গাড়ি, কোনো বাড়ি, বিশেষ করে ফিক্সড অ্যাসেট অর্থাৎ বাড়ি, ফ্ল্যাট, জমি, এগুলো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আমি খুব পরিষ্কার দেখতে পাচ্ছি এবং সেটার জন্য সময়টা খুবই ভালো, অবশ্যই সেটাকে কাজে লাগান। চলে আসবো এরপর পরবর্তী বিষয় অর্থাৎ রিলেশনশিপ নিয়ে আলোচনা। বৃষ রাশির মানুষজনদের রিলেশনশিপের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, আপনাদের হাতেই পুরো গেমটা। কি বলছেন দাদা, আরে আমরাই ভগবান। অবশ্যই আপনারা ভগবান। জানুয়ারি মাসে বৃষ রাশির মানুষজন রিলেশনশিপের ফ্রন্টে সত্যিই আপনারা ভগবান। যদি আপনারা মনে করেন সম্পর্ক নষ্ট করবেন, সে অস্ত্র আপনার হাতে। যদি মনে করছেন সম্পর্ক ভালো করবেন, সে অস্ত্র আপনাদেরই হাতে। ফলে এই প্রথম এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে যেখানে পুরো ডিসিশনটা আপনার উপর ডিপেন্ড করছে। আপনি ভালো চালালে ভালো, আপনি খারাপ চালালে খারাপ, বুঝে গেছেন? সেই মতো এগোবেন। এবার কার সঙ্গে সম্পর্ক ভালো করতে হবে, কার সঙ্গে সম্পর্ক খারাপ করতে হবে, সেটা আপনারা নিজেরা বিচার করবেন। তবে আমার অ্যাডভাইস হচ্ছে কারোর সঙ্গেই সম্পর্ক খারাপ করবার দরকার নেই, কারণ কখন কার সঙ্গে কোথায় প্রয়োজন পড়ে যাবে কে জানে, কি দরকার। বিশেষ করে নিজের যারা প্রিয়জন তাদের কিছু দোষ ত্রুটি ক্ষমা করে দিতে হয়, এটা একটা বড় কথা। রবীন্দ্রনাথ বলে গেছে, যদি আপনি আপনার প্রিয়জনের বা ভালোবাসার মানুষের কিছু ভুল ক্ষমাই না করতে পারলেন, তাহলে আপনি কিসের ভালোবাসা রয়েছে, তাই না? তো সেই ব্যাপারটা খেয়াল করুন। দাদা একদম দারুণ দারুণ সব তত্ত্ব দিয়ে কথা বলে, অবশ্যই প্রয়োজনও তাই। আজকালকার দিনে অ্যাডভাইস দেওয়ার লোকের সংখ্যা কমে যাচ্ছে, লোককে সদুপদেশ দেওয়ার লোকের খুব অভাব হয়ে যাচ্ছে। আমি মনে করি এটা অবশ্যই প্রয়োজন। আচ্ছা, নেক্সট যেটা বলবো, যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন তাদের বিবাহিত জীবনের মধ্যে জাতকের জন্য জাতিকার এবং জাতিকাদের জন্য জাতকের সম্পর্কজনিত সমস্যা হওয়ার একটু সম্ভাবনা রয়েছে, সেটা একটু খেয়াল করুন। বিশেষ করে বারো থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই সময়টাকে খুব খেয়াল রাখতে হবে। এই সময় যদি এদিক ওদিক হয়েছে সেটা কিন্তু খুব নেগেটিভ হয়ে যাবার ব্যাপার এবং সেটা সমস্যা তৈরি করবে। খেয়াল করুন, এগিয়ে চলুন, মাথায় রাখতে হবে এই ব্যাপারটা একটু সমাধান করে নিলে পরে ভালো। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যে যারা সিঙ্গেল রয়েছেন তারা আনন্দ করুন। সামনেই ভ্যালেন্টাইন্স ডে, ফেব্রুয়ারি মাস আসছে, নতুন কেউ জীবনে কিন্তু ঠক ঠক করবে। ফলে একটা সম্পর্কে থাকতে থাকতে আরেকটা সম্পর্কে যাওয়াটা ভালো নয়, একটা অধ্যায় শেষ করেই আরেকটা অধ্যায়ে যাবেন, ঠিক আছে? তো এটা একটা ব্যাপার, কিন্তু বেশ হবে আর কি, আপনাদেরকে নিয়ে একটা চিৎকার চেঁচামেচি বা আপনাদেরকে নিয়ে একটা টানাটানি চলবে। বৃষ রাশির মানুষজন জানুয়ারি মাসটা সম্পর্কের দিক থেকে এইরকম ব্যাপার চলতে চলেছে। ফলে বাদ বাকি ডিসিশন আপনাদের, অন্যদেরকে বাজিয়ে দেখবেন না নিজে একটু ভালো করবার চেষ্টা করবেন, সেটা আপনাদের ওপর মাথায় রাখুন। চলে আসবো স্বাস্থ্য নিয়ে আলোচনা। হেলথের ক্ষেত্রে দেখতে পাচ্ছি মহিলাদের ক্ষেত্রে একটুখানি গল ব্লাডার স্টোন অপারেশনের যোগ, পেট রিলেটেড প্রবলেম এবং সেই নিয়ে একটু কষ্ট ভোগ করবার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে চোখের সমস্যা হওয়ার একটা সম্ভাবনা, চোখ দিয়ে ক্রমাগত জল পড়া, হঠাৎ করে পাওয়ার বসে যাওয়া, এই ধরনের সমস্যা হতে পারে। এটা অবশ্যই যদি এই ধরনের প্রবলেম হচ্ছে ডাক্তার একটু দেখিয়ে নেবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা বলবো, আট ন তারিখের পর থেকে ষোলো আর এক সতেরো সতেরো আঠেরো তারিখ পর্যন্ত, মোটামুটি আট থেকে আঠেরো তারিখ পর্যন্ত আপনারা একটু চেষ্টা করবেন রাস্তাঘাটে চলাফেরায় সতর্ক থাকতে। হঠাৎ করে চোটাঘাত অ্যাক্সিডেন্টের সম্ভাবনা প্রবল হয়ে যাচ্ছে, এইটা একটু মেনটেন করলে ভালো থাকবেন। এরপর চলে আসবো ভ্রমণ নিয়ে আলোচনায়। যেহেতু বাঙালি আমরা, পায়ের তলায় সর্ষে রয়েছে, ফলে থ্রু আউট জানুয়ারি বৃষ রাশির মানুষজনেদের অবশ্যই কিন্তু যোগ দেখা যাচ্ছে। কি যোগ দেখা যাচ্ছে? ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, অনেকের দেশের বাইরে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, ফলে দুটোই ভালো। এবং আমি মনে করি আপনাদের এই সমস্ত ভ্রমণগুলোই আধ্যাত্মিক চলনের ভ্রমণ হবে, অর্থাৎ যেখানে ধর্মীয় স্থান আছে সেখানে ভ্রমণ বেশি হবে, ভালো জিনিস। যেখানে ধর্ম নেই বা সেখানে মন্দির নেই, ভগবান নেই, আপনারা সেখানেও ভগবানকে খুঁজে নেবেন, এটা একটা ভালো জিনিস। এই জন্যই বৃষ রাশির জাতক জাতিকারা মহাদেবের এত প্রিয়। ফলে সারা মাসটাই খুব সুন্দর যেতে চলেছে, একদম নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই এগিয়ে চলুন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সারা মাস জুড়ে আপনাদের জন্য সুন্দর একটা টোটকা বলি, সেটা হচ্ছে প্রত্যেক দিন স্নান সেরে উঠে অবশ্যই সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিন। মন্ত্র হবে ওম জবাকুশম সংক্রাসম কশ্যপেয়ম মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এটা মেনটেন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না।